Ora Thake Opare. আজকে যে ঘটনাটা শোনাবো সেই ঘটনাটা শুনলে আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন যে যে এই ঘটনাটা বলেছে সেটা সম্পূর্ণ বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলেছে। হ্যাঁ, আমিও শুনে প্রথমে হকচকিয়ে গেছিলাম যে এরকম আবার হয় নাকি, এটা সত্যি মিথ্যে মিথ্যে সাজিয়ে সাজিয়ে বলেছে। কিন্তু আসলে বা আদপে তা নয়, কারণ এটা সত্যি একটা হাড় হিম করা রোমহর্ষক সত্যি ভৌতিক ঘটনা। নমস্কার, আপনারা শুনছেন ora thake opare, আর এপারে আমি তানিয়া। আর আজ আমি আপনাদের শোনাতে চলেছি প্রতিবারেরই মতো এক রোমহর্ষক হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। কিন্তু ঘটনাটি শোনাবার আগে আপনাদের বলে রাখি যে আপনাদের কাছেও যদি এরকম সত্যি ভৌতিক ঘটনা বা কোনো paranormal এক্সপিরিয়েন্স থেকে থাকে, তাহলে সেই ঘটনা আমাদের স্ক্রিনে যাওয়া ইমেল অ্যাড্রেসে ঝটপট লিখে পাঠিয়ে দিন। আর আপনারা আমাদের স্ক্রিনে যাওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সেটা ভয়েস মেসেজ করেও পাঠাতে পারেন। এবার সরাসরি চলে যাচ্ছি আজকের সত্যি ভৌতিক ঘটনায়। আজকের ঘটনাটা আমি আমার এক প্রিয়জনের কাছ থেকে শুনেছি। এটা তার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। আমি সে যেরকম ভাবে বলেছিল আমি ঠিক সেরকম ভাবেই আপনাদের বলছি। আমার বন্ধুদের মধ্যে একজন ছিল যার নাম সুজিত। সুজিত বিবাহিত এবং যেই সময়ের ঘটনা সুজিত বলছে সেই সময় সুজিতের তখনও কোনো সন্তান হয়নি। সুজিত তখন খেলাধুলার সাথে যুক্ত ছিল আর এই ঘটনার সূত্রপাত এই খেলাধুলাকেই কেন্দ্র করে। সুজিত ফুটবল খেলতে খুব ভালোবাসত আর সে রীতিমতো ফুটবল খেলায় পারদর্শীও ছিল আর বিভিন্ন ফুটবল ম্যাচে সে বিভিন্ন জায়গায় খেলতেও যেত। আর এই খেলতে খেলতে একসময় পায়ে চোট পায়। পায়ে এমন চোট পায়, পায়ে লিগামেন্ট ছিঁড়ে যায় এবং সেটা অপারেশনের পর্যায়ে চলে যায়। যাই হোক, অপারেশন তো করতেই হতো, তাই সুজিতকে ভর্তি করা হলো কলকাতার মিন্টো পার্ক সংলগ্ন কোনো একটা বড় হসপিটালে। খুব সঙ্গত কারণেই সেই হসপিটালের নাম নিতে পারবো না, এটা বোধহয় আপনাদের আর বলে দিতে হবে না। তো যাই হোক, সুজিতকে ভর্তি করা হলো হসপিটালে।
হসপিটালে অপারেশন সুজিতের যেদিনকে হলো, সেই দিন থেকে যে কদিন সে হসপিটালে সুজিত ছিল, তার বাড়ির লোকেরা তার সাথে দেখা করতে আসতো এবং তার স্ত্রীও তার সাথে ভিজিটিং আওয়ারে দেখা করতে আসতো। অপারেশনের দু একদিন যাওয়ার পরে সুজিত তার স্ত্রীকে বলল যে দেখো, আমার তো পায়ে অপারেশন হয়েছে, এমনি তো আমি সুস্থ, কিন্তু রাত্রিবেলা এরা প্রতিদিন আমাকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেয়, আর সেটা রাত 10টা 10:30টার মধ্যেই। আমার তো অন্য কোনো অসুস্থতা নেই, বা এমনও নয় যে আমি ঘুমোতে পারছি না বা ঘুমোতে আমার অসুবিধে হচ্ছে। আমি তো নর্মাল টাইমে আমি ঘুমিয়েই পড়বো, তো ঘুমের ইঞ্জেকশনটা কেন দেয় আমি বুঝতে পারছি না। আর ইঞ্জেকশন দেয় তাতেও আমি কিছু বলতাম না, যদি না সকাল সকাল উঠে আমার ড্রাউজি ফিল হতো। সকালে উঠে আমার মনে হয় আমি ভীষণ অসুস্থ, ভীষণ আচ্ছন্ন টাইপের লাগে। তাই প্লিজ তুমি এদের বলো বা ডক্টরের সাথে কথা বলো, আমাকে যেন ঘুমের ইঞ্জেকশন না দেয়, আমি এমনি ঘুমিয়ে পড়বো, কিন্তু আমি ওটা সুস্থভাবে ঘুমোতে চাই, ঘুমের ইঞ্জেকশন বা ওষুধ নিয়ে নয়। এই কথাটা শুনে সুজিতের স্ত্রীও বেশ একটু অবাক হলো, কারণ তার হাজবেন্ডের তো পায়ে একটা অপারেশন হয়েছে মাত্র, তার তো এমন কোনো বড় রোগ হয়নি বা অন্য কোনো অসুস্থতা নেই যাতে তাকে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখবে। এনিওয়ে, সুজিতের স্ত্রী ডক্টরের সাথে কথা বলল। প্রথমে নার্সকে বলল, নার্স বলল ডক্টরের সাথে কথা বলতে। ডক্টরের সাথে কথা বলে এর পরদিন থেকে তাকে যাতে ইঞ্জেকশন না দেওয়া হয় সেই ব্যবস্থা করে দিল এবং সুজিতকে কনফার্ম করে দিল যে তার কথা ডক্টরের সাথে হয়ে গেছে, নেক্সট দিন থেকে বা আজকে রাত্রিবেলা থেকে তোমাকে আর ইঞ্জেকশন দেওয়া হবে না, তুমি নর্মাল যে টাইমে ঘুমাও খেয়ে দিয়ে সেই টাইমে নিজের মতো ঘুমিয়ে পড়তে পারো। সুজিত একটু আশ্বস্ত হলো যে আর তাকে আজকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হবে না, আর সকালবেলা উঠে তাকে ওই আচ্ছন্নতায় আর ভুগতে হবে না। সে যথারীতি খাওয়া দাওয়া করে নিজের মোবাইল দেখছে, কারণ মোবাইল তখন অ্যালাউ করে দিয়েছে, কারণ অপারেশনের পরে 3-4 দিন কেটে গেছিল। হসপিটালে যেরকম তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, যেমন 8:30 9টার মধ্যে ডিনার কমপ্লিট হয়ে যায়, কোনো কোনো জায়গায় তো আরো আগে হয়ে যায়। সুজিতের ডিনার কমপ্লিট হওয়ার পরে নার্স এসে ওনাকে একবার অ্যালার্ট করে গেল যে ডক্টর আপনাকে তাড়াতাড়ি শুয়ে পড়তে বলেছে, আপনি কিন্তু 10টা 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়বেন, আর মোবাইল দেখবেন না। সুজিত সবই শুনলো, আর কি করতে হবে বা কি করবে সেটা তো সুজিতের ওপর নির্ভর করছে। নার্স যথারীতি 10:30 নাগাদ একবার এসে অ্যালার্ট করে দিল।
সুজিত বাবু, এবার মোবাইলটা রেখে শুয়ে পড়ুন, ডক্টর কিন্তু আপনাকে বেশি রাত জাগতে বারণ করেছে। সুজিত নার্সকে দেখিয়ে মোবাইলটা রেখে দিল। নার্স ওটা দেখে একটু আশ্বস্ত হয়ে রুম থেকে বেরিয়ে গেল। সে নিজের কাজ করতে চলে গেছে বা তার খাওয়া দাওয়া আছে, যাই হোক সে চলে গেছে। এবার আমি আপনাদের একটু সুজিতের ওই হসপিটালের কেবিন রুমের ভেতরকার অবস্থানটা একটু বলি। তার কেবিন রুমে দুটো বেড ছিল, একটাতে সে শুয়েছিল আর দ্বিতীয় যেটা ছিল সেটা ছিল খালি। আর সন্ধ্যের পর ডিনার করে যখন তার শোয়ার টাইম হতো তখন বড় লাইটটা নিভিয়ে দিয়ে একটা ডিম লাইট জ্বালিয়ে দেওয়া হতো, মানে একটা নাইট বাল্ব জ্বলতো আর কি। সেটা রেগুলারের নিয়ম ছিল, সব কেবিনেই একটা করে নাইট বাল্ব রাত্রিবেলা জ্বলতো। এদিকে 10:30টার পরে নার্স তাকে বলে চলে যাওয়ার পরে সুজিত তো তাকে দেখিয়ে মোবাইলটা রেখে দিয়েছিল সেই সময়, কিন্তু নার্স বেরিয়ে যাওয়ার পরে সুজিত আবার সেই মোবাইলটা চালিয়ে দেখতে আরম্ভ করলো। তার স্ত্রী ডক্টরের সাথে কথা বলে তার ঘুমের ইঞ্জেকশনটা দেওয়া বন্ধ করিয়েছে, তাই আজ আর সেই সময় সেরকম ঘুম পাচ্ছে না সুজিতের, তাই সে মোবাইলটাই দেখতে থাকছিল। এরকম মোবাইল দেখতে দেখতে ঠিক কটা বেজেছে সুজিতের খেয়াল নেই। সুজিত আস্তে করে এবার তন্দ্রা তন্দ্রা ভাব এসছে। সে কি করেছে, মোবাইলটা এবার বন্ধ করে রেখে আস্তে আস্তে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে। ঘুমানোর চেষ্টা করছে কিন্তু ঘুমোয়নি সে। আর তন্দ্রা ভাব মানে এরকম নয় যে আধ ঘুম অবস্থায় রয়েছে, তার সবে ঘুমটা পাচ্ছে। সেই সময় হঠাৎ সুজিত শুনতে পেল তার কেবিনের দরজার ধারাম করে আওয়াজ হলো। নাইট বাল্বের আবছা আলোতে সে দরজার দিকে তাকালো, দেখলো ডক্টরের মতো একজন কেউ হন্তদন্ত হয়ে ভেতরে ঢুকছে। আর সেই লোকটা ঢুকে সুজিতের পাশের বেডে সামনে দাঁড়িয়ে পড়ল। সুজিত পাশের বেডটায় তাকিয়ে দেখলো, আরে সেখানে তো একজন শুয়ে আছে, কিন্তু সবই যেন আবছা। যে শুয়ে আছে সে আবছা, যে ঢুকলো ডক্টর সে আবছা। হঠাৎ করে দেখলো জানলা দিয়ে কারো একটা আগমন, সে একটা নার্স। নার্সও আবছা, সেও দাঁড়িয়ে গেল ওই বেডের সামনে। বেডের সামনে দাঁড়িয়ে ডক্টর, নার্স সবাই সেই রোগীটাকে দেখছে। রোগীটা আবছা অবস্থায় পড়ে আছে আর আবছা নার্স, আবছা ডক্টর তাকে স্টেথোস্কোপ দিয়ে দেখছে, কি নিজেদের মধ্যে আলোচনা করছে। কিন্তু সুজিত যে পাশে শুয়ে দেখছে, না তার দিকে একবার তাকাচ্ছে, না তাকে কোনো ডিস্টার্ব করছে। তারা নিজেদের মধ্যে আলোচনা করছে, রোগীর সাথে কিছু কথা বলছে, কিন্তু কোনো কথা শোনা যাচ্ছে না। আবার তারা কখনো দরজা দিয়ে বেরোচ্ছে, আবার কখনো জানলা দিয়ে ঢুকছে আর বেরোচ্ছে। আর এই সিচুয়েশনে সুজিতের যে কি অবস্থা হয়েছিল আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন।
সুজিত মনে মনে ভাবল যে কেন তাকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হতো, এইবার তার রহস্যটা সে উন্মোচন করতে পারছে। কিন্তু একটা জীবন্ত মানুষ তার সজ্ঞানে এরকম ভৌতিক লীলা খেলা কতক্ষণই বা সহ্য করবে? সে কিন্তু কতক্ষণ এভাবে দেখেছিল তার কিচ্ছু মনে নেই। কখন যে সে ঘুমিয়ে পড়েছে না অজ্ঞান হয়ে গেছে সুজিতের আর কিচ্ছু মনে ছিল না। তার যখন ঘুম ভেঙেছে তখন সে দেখে তার বেডের সামনে নার্স, ডক্টর সব দাঁড়িয়ে। সুজিত তড়িঘড়ি রাত্রিবেলার সমস্ত ভৌতিক এক্সপিরিয়েন্স ডক্টর আর নার্সকে বলল। এটা শোনার পরে নার্স সুজিতকে বলল যে এবার আপনি বুঝতে পারছেন তো কেন আপনাকে শুধু শুধুই ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হতো? এটা হসপিটাল, সারা হসপিটালে বিভিন্ন রকম রোগীদের আগমন হয় আর বিভিন্ন রকম রোগীরা মারাও যান, কিন্তু তাদের অতৃপ্ত আত্মা এই হসপিটালে সারা রাত অ্যাক্টিভ থেকে বিভিন্ন রকম ক্রিয়াকলাপ চালাতে থাকে। আমরা তো থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু আপনারা যারা নতুন আসেন এখানে রোগী হয়ে তারা তো অভ্যস্ত নন। তাই আমরা চেষ্টা করি যে রোগীদের যাতে কোনো ডিস্টার্ব না হয় বা তারা যাতে কোনো রকম ভয় না পায়, সেই কারণে আমরা রাত হতেই 10টা সাড়ে 10টার মধ্যে তাদের ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দিই। এখানে যে এন্টিটিগুলো অ্যাক্টিভ থাকে রাত্রিবেলা, তারা যদি হার্মফুল হতো আমরা তাহলে সেরকম স্টেপ নিতাম, কিন্তু তারা কখনোই হার্মফুল হয় না। তারা নিজেদের অস্তিত্বটা জানাতে থাকে প্রতিটা রোগীদের। সুজিত এসব কথা খুব মন দিয়ে শুনল, আর তারা চলে যাওয়ার পর সে মনে মনে ভাবল যে আমার এত জ্ঞানের কথা শুনে কাজ নেই, আজই আমার ওয়াইফ যখন দেখা করতে আসবে ওকে বলবো আমাকে এখান থেকে ডিসচার্জ করিয়ে নিতে। এরপর ওয়াইফ আসার পরে বা বাড়ির লোক আসার পরে সুজিত রাত থেকে সকাল অবধি সম্পূর্ণ ঘটনা বাড়ির লোকেদের জানালো এবং সে এটাও বলল যে আজই যেন তাকে এখান থেকে ডিসচার্জ করিয়ে নিয়ে যাওয়া হয়। ডক্টরের সাথে কথা বলার পরে ডক্টর জানালো যে আরো দুদিন সুজিতকে এখানে থাকতে হবে, তারপরেই তারা তাকে ডিসচার্জ করবে। কিন্তু গতকাল রাত্রে সুজিতের সাথে যা ঘটেছে সেসব শুনে সুজিতকে তো আবার রাত্রিবেলা একা ছেড়ে দেওয়া যায় না। তাই সিদ্ধান্ত নেওয়া হলো বাকি দুটো দিন রাত্রিবেলা সুজিতের ওয়াইফ সুজিতের সাথেই থাকবে। আর হ্যাঁ, সেই দিনকে সুজিতের রুমটা মানে কেবিন রুমটা চেঞ্জ করে দেওয়া হয়েছিল তাদের রিকোয়েস্টে, আর ডক্টররা তাদের রিকোয়েস্ট রেখেও ছিল।
এই ঘটনা যখন অন্য কেউ শুনবে, কেউ বিশ্বাস করবে যে এই ঘটনা সুজিতের সাথে সেই রাত্রিবেলা ঘটেছিল? সবাই তো এটাই ভাববে যে সুজিত বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে, বানিয়ে বানিয়ে গল্প তৈরি করে বলছে। কিন্তু না, এটা একেবারে সত্যি একটা রোমহর্ষক ভৌতিক ঘটনা বা paranormal এক্সপিরিয়েন্স সেই রাত্রে সুজিতের হয়েছিল বা সুজিত সেই ঘটনাটা সচক্ষে দেখেছিল। তো এই ছিল আজকের ওরা থাকে ওপারের রোমহর্ষক হাড়হিম করা সত্যি ভৌতিক ঘটনা। অপেক্ষায় থাকছি আপনারা কবে আপনাদের সত্যি ভৌতিক ঘটনা আমার কাছে লিখে পাঠাবেন, কারণ এই পৃথিবীতে সবকিছু বৈজ্ঞানিক যুক্তির ভিত্তিতে বিচার করা সম্ভব নয়। কিছু কিছু ঘটনা থাকে যেটা যেটা আমাদের যুক্তি, তর্ক, বিজ্ঞান এই সব কিছুর বাইরে হয়।
এমন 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 আমাদের আমাদের তর্ক, বিজ্ঞান, বাইরে বাইরে বাইরে।